আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিউ সানজিদা ফার্নিচারের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক সালাম ও শুভেচ্ছা। ফার্নিচার ক্রয়ের এক বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম হচ্ছে নিউ সানজিদা ফার্নিচার বিডি। আপনারা বরাবর মতোই কিন্তু আমাদের ফার্নিচার সম্বন্ধে অবগত আছেন। অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের মানসম্মত ও রুচিশীল সব ফার্নিচার ক্রয় করতে আজই চলে আসুন আমাদের শপে আর অর্ডার করে ফেলুন আপনার পছন্দের সব প্রোডাক্টগুলো। আমাদের কাছে কিন্তু আসলেই পেয়ে যাবেন ডাইনিং টেবিল, খাট, আলমারি, শোকেস, আপনার নিত্য প্রয়োজনীয় সকল প্রকার ফার্নিচার কিন্তু নিউ সানজিদা ফার্নিচার বিডিতে আসলে পেয়ে যাবেন। আজকে আমি আপনার সামনে শেয়ার করব হচ্ছে আমাদের ভিক্টোরিয়ান সোফা সেটটি। আপনারা কিন্তু অনেকেই সিম্পলের মধ্যে অল্প পরিসরে বাজেটের মধ্যে কিন্তু সোফা চেয়ে থাকে, খুঁজে থাকেন। আজকের ভিডিওতে আপনার জন্য খুবই হেল্পফুল হবে। আপনার বন্ধুবান্ধব, আত্মীয় যারা এরকম সিম্পল ডিজাইনের ভিক্টোরিয়ান সেগুন কাঠের ডাইনিং টেবিল খুঁজছে তাদের মাঝে ভিডিওটা বেশি শেয়ার করবেন। এই সোফা সেটটি হচ্ছে 3-2-1 সিটের। আমি যদি ফুল লুকটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ভিউটা দেখুন ভিউয়ার্স, কি নিখুঁত কারুকাজের মাধ্যমে কিন্তু আমাদের নিজেদের ফ্যাক্টরিতে দক্ষ কারিগর দ্বারা আমরা সোফা সেটটি তৈরি করতে সক্ষম হয়েছি। এবং এই সোফা সেটটি কিন্তু এখন ডেলিভারির জন্য প্রস্তুত করা হয়েছে। কিছুক্ষণের মধ্যে এটি ডেলিভারি যাবে ইনশাআল্লাহ। এটি অর্ডার করেছেন হচ্ছে গাজীপুর মাওনা থেকে সম্মানিত কাস্টমার ভাই কিন্তু আমাদের শোরুমে এসে প্রোডাক্টের কোয়ালিটির যাচাই করে কিন্তু উনি অর্ডারটি কনফার্ম করেছে এবং স্যাটিসফাইড হয়ে কিন্তু অর্ডার কনফার্ম করেছে। আমরা এখন আমাদের নিজেদের ডেলিভারি ম্যান দ্বারা ওদের যত্ন সহকারে ডেলিভারি করে আসবো। আমাদের ডেলিভারি ম্যান গিয়ে তার বাসায় প্রোডাক্টটি পৌঁছে দিয়ে আসবে। আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখছেন, প্রোডাক্ট অর্ডার করতে চাইলে স্ক্রিনে আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। আপনারা যারা এই সোফা সেটটি অর্ডার করতে চাচ্ছেন অতি দ্রুত চলে আসুন আমাদের শোরুমে। আমি ফার্স্টে আমাদের শোরুম লোকেশনটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের শপ লোকেশনটি হচ্ছে ঢাকা উত্তর বাড্ডা সাঁতারকুল রোড, জিএম বাড়িতে। ঢাকা উত্তর বাড্ডা মেন রোডটা হতে পূর্ব দিকে সাঁতারকুল রোড বরাবর জিএম বাড়ির চায়না গার্মেন্টসের ঠিক অপোজিটই হচ্ছে আমাদের শোরুমটা, নিউ সানজিদা ফার্নিচার বিডি। অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারটিকে যোগাযোগ করে আমাদের শপ ভিজিট করবেন। আমি সোফার কথায় ফিরে আসি। এটি হচ্ছে 3-2-1 সিটের সোফা। সোফার কোড নাম্বারটির কথা যদি বলি, এই সোফাটির কোড নাম্বার হচ্ছে VS-82। অবশ্যই আপনারা আমাদের পেজে অবগত আছেন। এই বহুল প্রচলিত এই সোফার কোড নাম্বারটি হচ্ছে VS-82। আমি সোফার পায়াগুলো যদি আপনাকে দেখাই ভিউয়ার, দেখতে পাচ্ছেন কি নিখুঁত কারুকাজের সমন্বয়ে কিন্তু এটা তৈরি এবং সলিড কিন্তু আপনার 4 ইঞ্চি একদম সলিড আস্ত কাঠ থেকে কিন্তু নেওয়া হয়েছে। এটা কোনো জোড়াতালি নেই, দেখতে পাচ্ছেন আস্ত 4 ইঞ্চি সলিড কাঠ থেকে কিন্তু নেওয়া হয়েছে সোফার এই পায়াগুলা। অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের উপরে তৈরি। এবং বডিতে যে আপনার কাজগুলো দেখতে পাচ্ছেন, আমরা যে বোতামগুলো ইউজ করে দিয়েছি, দেখুন কি কার্ভভাবে কিন্তু সুন্দর চমৎকার কারুকাজের মাধ্যমে কিন্তু আমাদের মিস্ত্রিগুলো কাজগুলো করেছে। এবং কাঠ কালারটা হচ্ছে আপনার এটি ন্যাচারাল কালার, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের উপর এবং কাজগুলো করা হয়েছে দেখুন কি নিখুঁতভাবে, কিন্তু সম্পূর্ণ কিন্তু হাতে খোদাই করা নকশা। অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের প্রোডাক্ট নিতে আজই চলে আসুন আমাদের শপে আর ক্রয় করে ফেলুন আপনার মনের মতো ফার্নিচার। আমি যদি ফোমের কথা বলি ভিউয়ার্স, এটিতে কিন্তু আমরা একদম সুপার সফট রাবার ফোমটা ইউজ করে দিয়েছি, এটা কোনো প্রকার বসে যাবেন ইনশাল্লাহ। এটিতে আছে 4 inch solid super soft rubber foam. এটি 10 বছর ওয়ারেন্টি, কোনো প্রকার বসে গেলে কিন্তু আমরা দিচ্ছি 10 ইয়ার্স নিউ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং প্রোডাক্টের উপরে কাঠের গ্যারান্টি থাকবে লাইফ টাইম। এটি অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, এটি আপনার 40 বছরে গুনে ধরবেন ইনশাল্লাহ। তো আর ভাবছেন কেন, এখনই অর্ডার করে ফেলুন আপনার পছন্দের এই প্রোডাক্টটি। এটি আমাদের কিন্তু স্টক অ্যাভেলেবল আছে, আপনারা চাইলে ফেব্রিক্স এবং কালার কাস্টমাইজ করে কিন্তু অর্ডার করতে পারেন। করে দিচ্ছে new Sanjida furniture BD. Viewers, ভিডিওটা বেশি লং করবো না, আজ এ পর্যন্ত আপনাদের থেকে বিদায় নিব। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।